Hello viewers, welcome to my channel History with Amit sir. আজ আমরা আলোচনা করব বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামের জন্য কিছু গুরুত্বপূর্ণ ইতিহাসের প্রশ্ন। প্রথম প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেস কবে প্রতিষ্ঠিত হয়? আমরা জানি জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা হচ্ছে অ্যালান অক্টাভিয়ান হিউম। ভারতের জাতীয় কংগ্রেস তাহলে কবে প্রতিষ্ঠিত হয়? আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়। পরের প্রশ্ন আমরা দেখব, ভারত সভা কবে প্রতিষ্ঠিত হয়? ভারত সভা প্রতিষ্ঠিত হয়েছিল সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, যার প্রতিষ্ঠাতা হচ্ছে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এবং আনন্দমোহন বসু দুজন। ভারত সভা তাহলে প্রতিষ্ঠিত হয়েছিল সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। এবার দেখে নেব পরের প্রশ্ন, মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? এখানে অপশন নাই, এখানে অপশনগুলোর মধ্যে কোনোটি অপশন নাই, উত্তর হয়ে যাবে লর্ড ক্যানিং। মহাবিদ্রোহের সময় গভর্নর জেনারেল ছিলেন লর্ড ক্যানিং, আঠারোশো সাতান্ন। এরপরের প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহ কবে শুরু হয়েছিল? আমরা জানি সাঁওতাল বিদ্রোহের উল্লেখ উল্লেখযোগ্য দুজন নেতা হচ্ছে সিধু কানু। সাঁওতাল বিদ্রোহ শুরু হয়েছিল আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে, আঠারোশো পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত সাঁওতাল বিদ্রোহের সময়কাল, আঠারোশো পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত। এরপরের প্রশ্ন, সতীদাহ প্রথা কত নম্বর রেগুলেশন দ্বারা রদ হয়? আমরা জানি রাজা রামমোহন রায়ের প্রচেষ্টায় লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক সতীদাহ প্রথা রদ করেন। কত নম্বর রেগুলেশন দ্বারা? না সতেরো নম্বর রেগুলেশন দ্বারা। অপশন বি উত্তর হয়ে যাবে, সতেরো নম্বর রেগুলেশন দ্বারা, সতেরো নম্বর রেগুলেশন দ্বারা। এরপরের প্রশ্ন, দ্বিতীয় অশোক কাকে বলা হয়? দ্বিতীয় অশোক কাকে বলা হয়? না আমরা জানি যে দ্বিতীয় অশোক বলা হয় কনিষ্ককে, কুষাণ সম্রাট কনিষ্ককে, যিনি শকাব্দ চালু করেছিল আটাত্তর খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, অশোকের প্রধানমন্ত্রী কে ছিলেন? অশোকের প্রধানমন্ত্রী কে ছিলেন? অপশনগুলো ঠিক করে দেখো। রাধাগুপ্ত উত্তর হয়ে যাবে। কৌটিল্য আমরা জানি চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী ছিলেন, অশোকের প্রধানমন্ত্রী হচ্ছে রাধাগুপ্ত। এরপরের প্রশ্ন, ভারতের বাইরে ভারতের কমিউনিস্ট পার্টি প্রথম কোথায় প্রতিষ্ঠিত হয়? বলছি ভারতের বাইরে, ভারতের বাইরে তাসখন্দে প্রতিষ্ঠিত হয়েছিল ভারতের কমিউনিস্ট পার্টি প্রথম। কত খ্রিস্টাব্দে? না না উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। এরপরের প্রশ্ন আমরা দেখব, ভারতে প্রথম কমিউনিস্ট পার্টি কোথায় প্রতিষ্ঠিত হয়? ভারতে ভারতে প্রতিষ্ঠিত হয়েছিল কানপুরে। এটা কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল কখন? না উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে। সেটা উনিশশো কুড়ি, এটা উনিশশো পঁচিশ। ভারতের বাইরে উনিশশো কুড়ি আর ভারতের মধ্যে উনিশশো পঁচিশ। দুবার প্রতিষ্ঠিত হয়েছিল বলে ভারতের কমিউনিস্ট পার্টিকে দ্বিজ বলা হয়, দ্বিজ।
পুরাণে কাকে দ্বিতীয় পরশুরাম বলা হয়েছে? পুরাণে কাকে দ্বিতীয় পরশুরাম বলা হয়েছে? না মহাপদনন্দকে পুরাণে দ্বিতীয় পরশুরাম বলা হয়েছে। পুরাণের সংখ্যা আমরা জানি যে আঠেরোটি। দ্বিতীয় পরশুরাম বলা হয়েছে মহাপদনন্দকে। পরের প্রশ্ন, কোন সুলতান দ্বিতীয় আলেকজান্ডার উপাধিতে ভূষিত হন? দ্বিতীয় আলেকজান্ডার উপাধিতে ভূষিত হন কোন সুলতান? আমরা জানি দিল্লিতে পাঁচটি রাজবংশ রাজত্ব করেছিল, সুলতানি বংশ আর কি রাজত্ব করেছিল। এখানে উত্তর হয়ে যাবে আলাউদ্দিন খলজি। পরের প্রশ্ন, বর্তমান ভারত গ্রন্থটি কার লেখা? বর্তমান ভারত গ্রন্থটি কার লেখা? না আমাদের স্বামী বিবেকানন্দের লেখা। উনিশশো দশ সালে এটি প্রকাশিত হয়েছিল উদ্বোধন পত্রিকাতে। স্বামী বিবেকানন্দের লেখা বর্তমান ভারত। অপর একটি স্বামী বিবেকানন্দের লেখা গ্রন্থ হচ্ছে পরিব্রাজক। পরের প্রশ্ন, গোরা উপন্যাসটি কার লেখা? গোরা উপন্যাসটি হচ্ছে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গোরা উপন্যাস। গোরা উপন্যাসের অন্যতম চরিত্র হচ্ছে গৌরমোহন। এর পরের প্রশ্নে আমরা চলে যাব। পরের প্রশ্ন হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজ কবে প্রতিষ্ঠিত হয়েছিল? ফোর্ট উইলিয়াম কলেজ আঠেরোশো খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল ফোর্ট উইলিয়াম কলেজ। আর এই যে সতেরোশো খ্রিস্টাব্দ আছে, সতেরোশো খ্রিস্টাব্দে কিন্তু ফোর্ট উইলিয়াম দুর্গ প্রতিষ্ঠিত হয়েছিল। ঠিক আছে, ফোর্ট উইলিয়াম কলেজ আঠেরোশো খ্রিস্টাব্দে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক প্রতিষ্ঠা করেছিলেন, এই লর্ড ওয়েলেসলি প্রতিষ্ঠা করেছিলেন, সরি। পরের প্রশ্ন, ভারত মাতা চিত্রটিকে এই চিত্রটি কে আঁকেন? উত্তর হয়ে যাবে অবনীন্দ্রনাথ ঠাকুর। ভারত মাতা চিত্রটি আঁকেন অবনীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুরের ইনি হচ্ছে ভাইপো। পরের প্রশ্ন, লক্ষ্মীর ভাণ্ডার কে প্রতিষ্ঠা করেন? লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেছিলেন সরলা দেবী চৌধুরানী। স্বদেশী পণ্য বিক্রির জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেছিলেন। ইনিও কিন্তু এই ইনিও কিন্তু ঠাকুরবাড়ির একজন মেয়ে। পরের প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে গান্ধীজি কি উপাধি ত্যাগ করেন? জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল উনিশশো উনিশ খ্রিস্টাব্দের তেরোই এপ্রিল, আমরা জানি। এই হত্যাকাণ্ডের প্রতিবাদে গান্ধীজি ত্যাগ করেছিলেন কাইজার ই হিন্দ উপাধি। কি উপাধি? না কাইজার ই হিন্দ উপাধি। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে কি উপাধি ত্যাগ করেন? রবীন্দ্রনাথ ঠাকুর কি উপাধি ত্যাগ করেছিল? না নাইট উপাধি, নাইট বা স্যার উপাধি ত্যাগ করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে। এরপরের প্রশ্ন আমরা দেখে নেব, বন্দে মাতরম গানটির রচয়িতাকে? বন্দে মাতরম গানটি আমরা জানি যে আনন্দমঠ উপন্যাস থেকে নেওয়া হয়েছে। বন্দে মাতরম গানটির রচয়িতা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন দেখে নেব, বন্দে মাতরম গানটি কবে রচিত হয়? এই বন্দে মাতরম গানটি আনন্দমঠ উপন্যাস থেকে নেওয়া হয়েছে, আগেই বললাম। এই গানটি কবে রচিত হয়? না আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে এই গানটি রচিত হয়। বন্দে মাতরম গানটি আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে রচিত হয়। এই গানটিতে সুরারোপ করেছিলেন কিন্তু যদু ভট্ট সুরারোপ করেছিলেন। পরের প্রশ্ন, অবনীন্দ্রনাথ ঠাকুর অঙ্কিত ভারতমাতা চিত্রের পূর্ব নাম কি ছিল? পূর্ব নাম ছিল বঙ্গমাতা। অপশান ডি উত্তর হয়ে যাবে বঙ্গমাতা। ভারতমাতা চিত্রের পূর্ব নাম ছিল বঙ্গমাতা। এরপরে প্রশ্ন দেখব, অবনীন্দ্রনাথ ঠাকুর অঙ্কিত ভারতমাতা চিত্রের নামকরণ কে করেন? বঙ্গমাতা তো নাম ছিল আমরা জেনেছি, ভারত মাতা কে নামকরণ করেন? না ভগিনী নিবেদিতা। ভগিনী নিবেদিতা ভারতমাতা নামকরণ করেছিলেন। পরের প্রশ্ন আমরা দেখে নেব, ভারতমাতা চিত্রটি কোন প্রেক্ষাপটে অঙ্কিত হয়েছিল? ভারতমাতা চিত্রটি কোন প্রেক্ষাপটে অঙ্কিত হয়েছিল? না আমরা জানি যে বঙ্গভঙ্গ হয়েছিল, বঙ্গভঙ্গের সময় স্বদেশী বয়কট আন্দোলন হয়েছিল, স্বদেশী আন্দোলনের প্রেক্ষাপটে ভারতমাতা চিত্রটি অঙ্কিত হয়েছিল। পরের প্রশ্ন, মিরাট ষড়যন্ত্র মামলা কত খ্রিস্টাব্দে হয়েছিল? মিরাট ষড়যন্ত্র মামলা শ্রমিক নেতাদের বিরুদ্ধে মিরাট ষড়যন্ত্র মামলা হয়েছিল। এখানে মিরাট ষড়যন্ত্র মামলা কত খ্রিস্টাব্দে হয়েছিল? না উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা হয়েছিল।